ও শাহজালাল এমন একজন মানুষ আসলা, তানোর ওয়াজ করতা না, তাই বাংলা জানতা না, যে কাফির ভাই চাইতা এই কাফিরে ফয়জর ঠেলা খাইয়া কলিমা পড়তে বাধ্য হয়ে যেত। হিন্দু বেটায় দুধ বেচ্চা ভাত খায়, যেমনে তান সেরা বয়সায় ওখান খালো হয়ে যায় রাস্তা বয় ফাওয়া কাফা মুতাহাইরান। এ কাফির বেটা দুধর বার লইয়া দুধ বেচ্চা ভাত খায়, যেমনে তান সেরা দেখতে পায় রাস্তার মাঝে খালো হইয়া খালি তানোর মুখ বয়সায়। তান ওখানে ইলাইকা ইলাইকা, তুমি তোমার হাতও যাইবা এখানে চাইরা। কয় সাব আমি কাফিরে ঘর কাফির, কুফুরি ছাড়া আমার ভিতরে কিছু নাই, দুধ বেচ্চা আমি ভাত খাই। আজকে যেমনে তোমার দর্শন সেরা দেখতে পাই, জীবনের কুফুরি পরিবর্তন হইয়া ইমানর স্বাদ পাইয়া কলিমা হইলা মুসলমান হইয়া যায়। আমরা লাগানো আমরা লাগানো মাইসে আস্তার রাইত ওয়াজ করলে নাফতর ভয় খাঞ্চিত হইয়া আমার ওয়াজ শুনতো নাই, জালালি সেরা দেখলে ইমান নাই না তার জান বাঁচত নাই। বুঝলানি সামনে আমরা লীলা বুঝাই নিবা। সৃষ্টির দুই মানুষ এক নাই, সৃষ্টির দুই সময় এক নাই, সৃষ্টির দুই জায়গায় এক নাই। মানুষে মানুষে বেশ কম, সময়ে সময়ে বেশ কম, জায়গায় জায়গায় বেশ কম। আল্লাহর অলি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মান দুনিয়ার কোনো মুসলমান সমান হইতে পারে না। লক্ষ কোটি মুসলমান যদি বাংলাদেশের পাল্লায় তোলা যায়, শাহজালাল মজরদে মনির একটা পশমর সমান হইত নয়। ই যে ত্যাগ, যার গাড়ি নাই, বাড়ি নাই, নারী নাই, যদি আল্লাহ পাওয়া যায়। আর অল্লর কথা আছে, একমাত্র শাহজালালর কিছু নাই, খালি আল্লাহ আছে। যে সময় দেশ স্বাধীন হয়ে গেছে, এই সময় হইতে পারতা সাফরাং তুমি যাও কি বন্দর, আর আমি তাকে জিন্দা বাজার। হাসান হাসান নিব রাজা রাজা গেল কি থানে ডরাইয়া, এই দেশের মালিক কে আছিল? তাই না আসল, তারা বাড়ি করে আসেনি না, তারা বুঝিলিস ই দান আমরা নাই, এরা আইসে আল্লাহরে খুশি করার দায়। ছাড়িয়া বাড়ি নাহি আর ঘর, কে আছে আমার করিবে খবর তুমি বিনে। এটা জালালি ইমান। হাজরিনে কেরাম ও আল্লাহর অলি যারা হইয়া যায়, এরা কিন্তু মাগনা নাই। মান তাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিলে, আল্লাহ ফরমাইন যে মানুষ আমার কিনারও আয়, আমার দ্বারে কাছে আয়, নফল নমাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর অলি হইয়া যায়। এ লাগে আল্লাহর অলি fultoli রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, শান্তি মনে নমাজ পড়বায়, হাতর মনে রুকু সেজদা দিবায়, জীবনরে শান্তিময় বানাইতে পারবায়। যত বড় অলি তত বড় কথা। সাবে বুঝছই নমাজের মাঝে কি রহস্য পাওয়া যায়। নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ।
গাজা খাইয়া শুইয়া থাকি, সাত আসমান নিকটে দেখি, বাজার দেখি তাল গাছের আগায়, আমার সিলিম খান্দে তাল গাছের তলায়। নাউজুবিল্লাহ। ওটা ফিরাকি নিব, ওটা ফিরাকি নাই। ফিরাকি হইতো হইলে বড় সাবর দরবারও যাইবাই, দশটা মিনিট তান সামনে বইবাই, এরপরে তাইন যে কথাগুলা কইন ওগুলা হৃদয়ঙ্গম করবাই, তখন ফিরাকি কাহাকে বলে কত প্রকার অবশ্যই আপনি নিজে নিজে বুঝা ইতে পারবাই, আর ওয়াজ নসিহত লাগতো নাই। তো বেশিরভাগ বাটপার হল হিবা যায় না, গিয়া বারা ঘুরে যাই গয়, বড় সাবর সামনে যায় না, বারা বারা ঘুরে যা বহুত বাটপার আছে, হবারি বাড়ি আই গয়, হিনো যায় না, হিনো গিয়া পারবো তো, হ্যাঁ হিনো ফাঁকি দেওয়া যায় না, কে ফাঁকির জায়গা নাই। হাজিরিনে কেরাম ট্রেনিং প্রাপ্ত একটা আর্মির গুলি মিস হইয়া যায়, আল্লাহর অলি অল্লাহর কথা মিস হওয়া সম্ভব নয়। এরা আল্লাহর মার্কা মারা মানুষ, এরা খেনে হইছে, এরা শ্রম আছে, সাধনা আছে, তপস্যা আছে, মুশাহেদা আছে, মোরাকাবা আছে, হ্যাঁ বহুত তো আছে তার লগে। একজন জমিদারে তার জমিন খেরাজ দিছে, এক কেয়ার জায়গা নিবাই, চারি ফালি দান দিবাই, যে জয় কেয়ার নিবাই ও হারে দিবাই, কেউ দুই কেয়ার, কেউ দশ কেয়ার, কেউ এক কেয়ার, ওলা যে যত নেয় ওটা করি আয়। এরপরে ফসল কাটার পরে দাম লই আইছে কেয়ার প্রতি চারি চারি ফালি। একজন মানুষে তার বাড়িতে কলা এক ছড়ি সুপারি আমি লই আইছে। এখন জমিদারে চায় ওই কলা খেয়ে আনলায়, সুপারি কলা গুলা কার? কয় সাবা আমার। আপনার নাম, আপনার গ্রাম? ও তার লগে মাতে, আর সে লগে মাত নাই, ও শেষ। সব মানুষ বিদায় গেছে। জমিদারে মরল কয়, মরল এদিকে আয়। সাব কিতা অমুক নাম আর এই গ্রাম, অমুকর হওয়ায় এই গ্রামটা কি যদি আগামীতে যত একর জায়গা চায় বিনা হিসাবে তারে দিয়া দিলাইবাই, যদি দিতাই নাই তুমি মরল তাতাই নাই। ইটা মাথা কিতার দায় এক চলি খোলা খাওয়ায়, চারটা গোয়া হয়, ঠিক না নিব? আল্লাহর অলি নমাজও দাঁড়ায়, তার ঝড়িলায়, মোরাকাবা যে সময় যায় আল্লাহ খালি তার বায় চায়। এ জিব্রাইল এদিকে আয়, খার ছেলে তুমি তারে দেখবাই। জিবরিল বলছে আল্লাহ তুমি দেখ রায় আমার এখানে মাতাই রায়। বলে তানর মাত তোমার লাগে মাত পার দায়, আমার মন চায়। সমগ্র অঞ্চল মানুষ ঘুমাইয়া যায়, এই মানুষটা এখানে ঘুমো নাই। বলে আল্লাহ তোমার দয়া পাইবার দায়, তোমার মায়া নেওয়ার দায়। জিবরিল ঠিক আছে, স- সমগ্র অঞ্চলের মানুষের ইমান যদি এক পাল্লায় তোলা যায়, এই মানুষের সমান আমি আর করতাম নাই। আজ থাকি সাত আসমান সাত জমিন ঘোষণা করবাই, এই মানুষটা আজ থাকি আমার আল্লাহর অলি হইয়া যায়। ও তোমার অলি আল্লাহ হয়ে যায়, ও তারতম্য ঘটি যায়। জলালপুর এক ডিসিমেল জায়গা দুই লাখ টাকা, খতিরা এক ডিসিমেল জায়গা পঞ্চাশ হাজার টাকা, ঠিক না? খতিরার জায়গা গোফর নাই, জলালপুর বাজারের জায়গা শোনা নাই, অত বেশম কিতার যায়। খতিরার জায়গায় বছরও দুইবার গরুর উড়া খায়, মাইসের হড়া খায়, আর কোনটা নাই। জলালপুরের বাজারও চব্বিশ ঘন্টা মাইসের উড়া খায়, গাড়ি যাতা খায়, এটা মাগনা নাই। নাম পাটে যার গাড়ি পাটে তার, নাম পাটে যার গাড়ি পাটে তার, অলি আল্লাহ মাগনা নাই। এটা কি দুর্বেশে কইছে, নাম ছাড়া এক ডাক রইয়াছে, জাননি মন তার কবর, যে নামেতে যে নাম খেয়ে অমর হইল অলি আল্লাহ পয়গাম্বর। যে নামে যে ডাক যে নামেতে যে ডাকেতে নাম লাগে না, অক্ষরে নাম লিখা যায় না, সুফি দরবেশ সাধু জনা যে নাম নিয়া হয় অমর। বেদিশা আলিম থাকি ওটা গায়ক হল বলা, বেফতি আলিম থাকি ওটা গায়ক বলা। দেখুন কিতা হইয়া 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 গেছে। ওই যে অলি হলে খালি চায়, খারবাই চায়, আল্লাহ কিলা হওয়া যায়, ও বেটায় কর। নাম ছাড়া এক ডাক রইয়াছে, জাননি মন তার কবর, যে ডাকেতে সাড়া দেবে কাছে কাছে আসে তোর। যে ডাকেতে নাম লাগে না, অক্ষরে নাম লিখা যায় না, সুফি দরবেশ সাধু জনা যে নাম নিয়া হয় অমর।